আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করছি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমত এবং আপনাদের একান্ত দোয়ায় খুবই ভালো আছি। সো বন্ধুরা, বেসিক্যালি যে ব্যাপারটাকে নিয়ে আজকে আলোচনা করবো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ আলোচনা। সো আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তারপরে আপনারা আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। তো প্রথমত আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখি, সেটা হচ্ছে ভারতবর্ষে বর্তমান সময়ে মুসলিমও অনেক বেড়েছে, হিন্দুও অনেক বেড়েছে, কিন্তু মানুষ সমাজের বুকে অনেক কমে গেছে, দেশের বুকে অনেক কমে গেছে। আজকে এই অমানুষের কারণেই সমাজের বুকে বিভিন্ন ধরনের ফেতনা, ফাসাদ, ঝামেলা, ঝগড়া লেগেই রয়েছে। আমি আপনাদেরকে দুটো একটা কথাই জানিয়ে রাখি, যারা বিগত দিনে ওয়াকফ সংশোধনী বিল নিয়ে রাস্তায় নেমেছিল, আজও যারা রাস্তায় নামছে, তাদেরকে নিয়ে কটূক্তি করে বিভিন্ন ধরনের বিদ্বেষমূলক মনোভাব নিয়ে ফেসবুক বা ইউটিউবের মধ্যে যেভাবে ছড়ানো হচ্ছে বা বিভিন্ন মিডিয়ার মাধ্যম দিয়ে যেভাবে অপপ্রচার চলছে, কেউ কেউ বলছে বাংলাটা মনে হয় পাকিস্তান হয়ে গেল। আমি তাদেরকে প্রথম একটা কথা বলে রাখি, আজকের খবর হলো মুর্শিদাবাদের একটা ছেলে এই আন্দোলনে সামিল হয়ে সে কিন্তু শহীদ বরণ করেছে। তো এখনো পর্যন্ত সেইভাবে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি, সূত্রের খবর। তো এই বিচ্ছিন্ন ফেসবুক বা ইউটিউব বা বিভিন্ন মিডিয়ার মাধ্যম দিয়ে যে সমস্ত অপপ্রচারগুলো আপনারা শুনছেন বা দেখছেন, আপনাদের মনে হচ্ছে যে এই দেশে এই ধরনের ঘটনা মনে হয় আগে কোনোদিন ঘটেনি। তো তাদেরকে একটু মনে করিয়ে দিতে চাই, ধর্ষক বাবা রাম রহিম, তানাকে যখন পুলিশ গ্রেপ্তার করেছিল তখন কি অবস্থা হয়েছিল আপনাদের জানা আছে? যদি জানা না থাকে তাহলে আপনারা ক্রোম ব্রাউজারে চলে যান বা যে কোনো ব্রাউজারে চলে যান এবং সার্চ করুন। সেখানে আপনারা দেখবেন যখনই বাবা রাম রহিমকে অ্যারেস্ট করা হয় তখন সেখানে লিটারেলি দাঙ্গা বেঁধে যায় এবং দাঙ্গাটা এমন চরম পর্যায়ে পৌঁছে যায় একাধিক পুলিশ কর্মীকে খুন পর্যন্ত করা হয় এবং কিছু কম বেশি তিরিশটা পুলিশ কর্মী আহত হন। শেষ অবধি পুলিশ একশো চুয়াল্লিশ ধারা করতে বাধ্য হয়েছিল। এরপরে আর এক ধর্ষকের কথা বলি, আসারাম বাপু, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী মোদিজি জানার ভক্ত ছিলেন। তানাকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়ার সময় পুলিশের সঙ্গে ধস্তাধস্তি এবং দাঙ্গা লেগে যায় এবং কট্টরপন্থী হিন্দু দাবিদার যারা মনে করতে চায় তাদের হাতে অনেক পুলিশ আক্রান্তও হয়। আপনাদের মনে আছে কট্টরপন্থী হিন্দুত্ববাদ, এই হিন্দুত্ববাদকে সামনে আগিয়ে রেখে এই পশ্চিমবাংলার বুকে কোনো একজন ব্যক্তি তার কপালে তিলক কেটে নিরপরাধ একটা ছেলে আফরাজুলকে পিটিয়ে খুন করে এবং খুন করার পরে সে তার নিজস্ব শরীরে আগুন লাগিয়ে ভিডিও রেকর্ড করে সেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট পর্যন্ত করে। পরে রামনবমীর মিছিলে এই শম্ভুলালকে হিন্দুত্ববাদ কট্টরপন্থী যারা, তারা সিংহাসনে বসিয়ে সারা শহর ঘুরিয়েছিল। এটা আপনার কাছে ভারতবর্ষ বা বাংলার সম্প্রীতি মনে হলো? আপনাদের মনে আছে বেশ কয়েকদিন পূর্বে, কয়েক মাস পূর্বে নিজেদের পবিত্র কুম্ভ মেলায় যাওয়ার জন্য বিনা টিকিটে যাওয়ার জন্য যে আন্দোলন শুরু হয়েছিল, তারা বিনা টিকিটে যেতে না পারায় একাধিক ট্রেন ভাঙচুর করেছিল। আপনারা বর্তমান সময়ে দেখতে পাবেন, বর্তমান সময়ে এক শ্রেণীর কট্টরপন্থী হিন্দুত্ববাদ যারা নিজেদেরকে হিন্দু বলে দাবি করে, তারা বিভিন্ন মন্দিরে মন্দিরে ছুটে ছুটে যখন দেবদেবীর কোনো রকম দেখা মেলে না, দেখতে পায় না, তখন তারা চলে যায় বিভিন্ন মসজিদের সামনে। মসজিদের সামনে গিয়ে ডিজে বাজিয়ে, গান বাজিয়ে উরুধুরু নাচতে শুরু করে দেয় এবং মসজিদ ভাঙচুর করে এবং মসজিদ ভাঙচুর করে জোরপূর্বক মসজিদের মাথায় গেরুয়া পতাকা লাগিয়ে দেয়। এটা কি হিন্দু ধর্মের মাহাত্ম্য প্রচার? তাই বিগত দিনে এই ওয়াকফ সংশোধনী বিল নিয়ে রাস্তায় নামতে দেখে যারা দেশটাকে অচেনা মনে করছেন, এই খবরগুলো আপনাদের কাছে বললাম, এই খবরগুলির একটা মিথ্যা প্রমাণ যদি করতে পারেন, আগামী দিন থেকে আমি ভিডিও করা বন্ধ করে দেব। আমরা তো সবসময় চেয়েছি যে সম্প্রীতি বজায় থাক, আমরা তো সংঘাত চাই না, আমরা চাই সমাধান। এই সমাধান চাইতে গিয়ে এজন্যই আমরা বাবরি মসজিদকে হারানোর পরেও আমরা কেউ কিন্তু রাস্তায় নামিনি, কেউ মিটিং মিছিল করেনি, কিন্তু এ লড়াইটা আলাদা লড়াই। আজকে বলতে গেলে অনেক কথাই বলা যায় যে আসিফার ধর্ষকদের শাস্তি চেয়ে যখন রাস্তায় নেমেছিল তখন কি ঘটনা ঘটেছিল। আজকে বিলকিস বোনের ধর্ষকদের ফুলের মালা গলায় চড়িয়ে দিয়ে তাদেরকে আপ্যায়ন করা হয়েছিল এবং ধর্ষকদের সমর্থনে মিছিল পর্যন্ত হয়েছিল। মণিপুরে খ্রিস্টান কুকি মহিলাকে গণধর্ষণ করে প্যারট করা হয়েছিল। সাথে আপনাদেরকে জানিয়ে রাখি, নিজেকে ধার্মিক প্রমাণ করতে গিয়ে বহু হিন্দুত্ববাদ, যারা হিন্দুত্ববাদকে নিয়ে রাজনীতি করার চিন্তা ভাবনা করছেন, তানাদের অনেক কুকীর্তির কথা এখনো পর্যন্ত গুগল খুললে পাওয়া যায়। তাই আবারও বলি পরিশেষে, দেশে মুসলিমও বেড়েছে, হিন্দুও বেড়েছে, কিন্তু মানুষের মতো মানুষ দেশ থেকে অনেক কমে গেছে। সো বন্ধুরা, আজকের ভিডিওটা কোনো ধর্মের ভাবাবেগ নিয়ে কোনো রকম ছোট বড় করার চিন্তা ভাবনা আমার ছিল না। শুধুমাত্র কট্টরপন্থী হিন্দুত্ববাদের পরিচয় দিয়ে যারা এই ধরনের কাজকর্মগুলো করেছেন, আজকে তাদেরকে একটু স্মরণ করিয়ে দিলাম। সো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।